মরহুম মুহাম্মদ মুসলিম উদ্দিন চৌধুরী প্রায় দিন আগে হাজার পঁচিশ তারিখে উনি এন্তকার করেছেন আমার জানা যা পড়ানোর কথা ছিল কিন্তু আমি আসতে পারি নাই তারপরে আমি আসছিলাম ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম তো আজকে নিয়ে আটসল্লির দিন ওনার ছেলেদেরকে মুসলিম স্বপ্ন দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করছি তোমরা আমাকে উপরে রাখো উপরে উঠায় রাখো ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে তোমরা ওনাকে উঠাও উনি ওনার দেহ তাজা অবস্থায় আছে উনি ইমানদার কোনো সন্দেহ নাই ওনার ব্যবস্থাপনা করো তো আজকে তারিখ হইল ষোলো ষোলো ছয় দুই হাজার পঁচিশ সোমবার মত সাড়ে এগারোটায় ওনারা কার্যক্রম শুরু করছে ওনাকে তোলার পরে আমরা দেখতে পাইলাম ওনার কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই এবং ওনার দেহ যেভাবে ওনাকে রাখা হয়েছিল ঠিক সেইভাবে সেই অবস্থায় রক্ষিত হেফাজত অবস্থায় উনি ওনার ভিতরে উনি সাইিত অবস্থায় আছেন তো আমরা ওখান থেকে তুইলে যেখানে পানি ছিল এই অবস্থায় তুইলে আইনে আবার এই ওনার বাড়ির কাছে একটা উঁচু জায়গার মধ্যে ওনাকে রাখা হয়েছে ওনাকে আবার কবরস্থ করা হচ্ছে উঁচু জায়গায় এবং ওনার যে দেহ শরীর সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছেন যে ইমানদারদের চেহারা যেভাবে মাটির নিচে রাখলে যেভাবে থাকে তরুণ অবস্থায় আমরা পাইছি বলি আলহামদুলিল্লাহ আমিন আমরা আনন্দ আনন্দিত হই যে আমাদের একজন পীর ভাই বাবার মুড়ি রেজবি বাবার শিষ্য তিনি করলে পরে আজকে তিনি দেহ মাটি খাইতে নাই আল্লাহ যেন অধ্য হইতে সেই অবস্থাটা দেখে প্রবোধ জ্ঞান অর্জন করে আগামী দিন জন্য আমাদের জন্য প্রত্যেকের জন্য যেমন যেন সেই যোগ্যতা বা অবস্থান তৈরি করতে পারে আল্লাহ যেন আমাদেরকে সেই সক্ষমতা এবং সেই দরজা ওনার মতো দরজা আমাদেরকে লাভ করার তৌফিক দান করে সকলে বলে আমি এই মর্মেই আমি আপনাদের সকলের উদ্দেশ্যে জানাচ্ছি আপনার তিনি জন্য তার আওলাদের জন্য সকলের জন্য দোয়া করবেন আমি এখন যে জায়গাটায় আছি এটা হচ্ছে বলবার চর সদর হবিগঞ্জ নিজামপুর ইউনিয়নের বলবার চর গ্রামে আমি কবরের কাছে হাজির আছি উপস্থিত আছি থেকে আমি ওনাদের কার্যক্রম দেখতেছি এবং আমার খুব ভালো লাগতেছে আমি আনন্দ পাইছি এবং রেজমি বাবার কাছে দরখাস্ত করছি আল্লাহ আজকে যারা এখানে উপস্থিত হয়েছে